ছি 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 টিম ইন্ডিয়া, জিম্বাবুয়ের মতো একটা দুর্বল দলের কাছে ভারতীয় দল সেই লজ্জিতভাবে হেরে গেল তেরো রানে। জিম্বাবুয়ে প্রথমে ব্যাটিং করে মাত্র একশো পনেরো রান করেছিল সে ভারতের বোলারদের সামনে, আর সেই রানটা তাড়া করতে গিয়ে ভারতীয় দল হিসফিস খেয়ে গেল এবং একশো দু রানে অল আউট হয়ে গেল আর তেরো রানে ম্যাচ হেরে গেল। ভাই কি বলবো দাদা, একশো ষোলো রান টার্গেট দিয়েছিল আর ভারতীয় দল যে বিশ্বকাপ জিতে এসেছিল কয়েকদিন আগে, সেই ভারতীয় দলটা সেই একশো ষোলো রানটা করতে পারলো না। একটা চল্লিশ রানের পার্টনারশিপ হয়ে গেলেই সেই ম্যাচটা চেস হয়ে যায় একশো ষোলো রান, কেননা যতই খারাপ পিচ হোক একশো ষোলো রানটা কোনো ব্যাপার না পিছে ব্যাটিং করে করাটা, কিন্তু এই দলের কাছে সেই রানটা খুবই মুশকিল হয়ে গেছিল। কেননা এই ভারতীয় দলে পুরো ইয়াং টিম খেলছিল, সব নতুন প্লেয়ারগুলো খেলছিল, শুধু শুভমান গিলই এমন ছিল কি যে পুরনো ছিল এবং আবেশ খান কয়েকটা ম্যাচ সেই খেলেছে ভারতীয় বড় দল থেকে, কিন্তু আইপিএলের পারফরমেন্স দেখে তাদেরকে চান্স দেওয়া হয়েছে সেই জিম্বাবুয়ে সিরিজের জন্য। আর সেই জিম্বাবুয়ে সিরিজে খেলতে গিয়েছেন যে যে প্লেয়ারগুলো আইপিএলে দারুণ পারফরমেন্স করেছিল এবং ভালো ক্রিকেট খেলেছিল তারা, আর তার জন্যই তাদেরকে চান্স দেওয়া হয়েছিল, কিন্তু সেই চান্সটা তারা কেউ আজকে ভুলাতে পারলো না। শুভমান গিল ক্যাপ্টেন্সি করছে, সে সব থেকে বেশি রান করেছে এই ম্যাচে, একত্রিশ রান করেছে, আর সেটাই হচ্ছে হাইয়েস্ট স্কোর ভারতীয় ব্যাটারদের মধ্যে। আর সেই অভিষেক শর্মা যে হায়দ্রাবাদ থেকে এত সুন্দর ক্রিকেট খেলছিল, তাবড়তোড় ক্রিকেট খেলছিল, প্রায় দুশো আড়াইশো স্ট্রাইক রেটে আইপিএলে তিনি খেলছিলেন, কিন্তু এখানে প্রথম ওভারে আউট হয়ে চলে গেছিলেন তিনি। আর ঋতুরাজ গায়কোয়াড় তিন নম্বরে ব্যাটিং করছিলেন আজকে, আর চেন্নাই সুপার কিংসের হয়ে দারুণ ক্রিকেট খেলেছিলেন, আর তাই জন্যই তাকে চান্স দেওয়া হয়েছিল এই সিরিজটাতে, কিন্তু সেও নিরাশ হয়ে গেল এবং তিন নম্বরে ব্যাটিং করে মাত্র সাতটা রান করতে পেরেছে। আর চার নম্বরে নেমেছিল রিয়ান পারাগ। রিয়ান পারাগও আইপিএলে দারুণ পারফরমেন্স করেছিল এবং রাজস্থান রয়্যালস থেকে প্রায় প্রত্যেকটা ম্যাচে সে রান করেছে মিডিল অর্ডারে চার নম্বরে ব্যাটিং করে, কিন্তু যখনই ভারতের জার্সি পরে নিল আর মাঠে নামলো তার ব্যাট চললো না এবং সেও দু রান করে আউট হয়ে গেল। আর পাঁচ নম্বরে নেমেছিল রিঙ্কু সিং। রিঙ্কু সিং এই আইপিএলে খুব একটা চান্স পায়নি কলকাতার দল থেকে, কেননা কলকাতার যে ওপরকার ব্যাটসম্যানগুলো ছিল তারা ভালো পারফরমেন্স করেছিল এবং রিঙ্কু সিং সেরকম চান্স পায়নি খেলতে এই আইপিএলে, কয়েকটা ম্যাচই নামার চান্স পেয়েছিল, আর তার জন্যই তার পারফরমেন্সটা এই বছর আমরা বুঝতে পারিনি কি সে কীরকম ফর্মে আছে। কিন্তু আজকে সেই পাঁচ নম্বরে ব্যাটিং করতে দিয়েছিল সে ভারতীয় দল তাকে, কিন্তু রিঙ্কু সিং জিরো রানে আউট হয়ে গেছে এই ম্যাচে। আর সেই ভারতীয় দল অনেক চাপে পড়ে গিয়েছিল, আর সেই একশো ষোলো রানটা তাড়া করতে গিয়ে তারা একশো দু রানে অল আউট হয়ে গেল এবং জঘন্যভাবে হেরে গেল ম্যাচ, আর খুবই লজ্জিতভাবে সেই জিম্বাবুয়ের মতো একটা ছোট দলের কাছে ভারতীয় দল পরাস্ত হয়ে গেল আজকে। তো খুবই খারাপ পারফরমেন্স করলো ভাই ব্যাটিংয়ে আজকে, ব্যাটিং একদম চললো না, মাত্র তেইশ রান হাইয়েস্ট পার্টনারশিপ করেছে এই ভারতীয় যে ব্যাটারগুলো ছিল। একটা যদি চল্লিশ রানের ওপরে পার্টনারশিপ হতো তাহলে ভারতীয় দল এই ম্যাচটা জিততে পারতো, কিন্তু করেছে তেইশ রান হাইয়েস্ট পার্টনারশিপ করেছে, আর সেই তেইশ রানটা হাইস্ট পার্টনারশিপটা কাজে দিল না, কেননা একটা পার্টনারশিপ দরকার ছিল বড়, তিন চারটা পার্টনারশিপ যদি তিরিশ তিরিশ রানেরও হয়ে যেত তাহলে ম্যাচটা জিতা হয়ে যেত। কিন্তু ভারতীয় দল সেই কাজটা আজকে করতে পারলো না জিম্বাবুয়ের সামনে। জিম্বাবুয়ের বোলিং দারুণ করেছে আজকে ভাই, ফিল্ডিং বোলিং সব কিছুই ভালো করেছে, ব্যাটিংয়ে তারা সেরকম কিছু করতে পারেনি। ভারতীয় দল ভালো বল করেছে এবং একশো পনেরো রানে তাদেরকে অল আউট করেছে। কিন্তু জিম্বাবুয়ের বোলাররা যেভাবে আজকে বল করেছে, আউটস্ট্যান্ডিং বল করেছে, আর মাঠের মধ্যে ফিল্ডিংয়ের কথা কি বলবো, জিম্বাবুয়ে জিম্বাবুয়ের ফিল্ডাররা এত সুন্দর আজকে ফিল্ডিং করেছে, প্রায় পনেরো কুড়ি রান ফিল্ডিংয়ে বাঁচিয়ে নিয়েছে আজকে জিম্বাবুয়ের যে ফিল্ডিং অ্যাটাকটা ছিল আজকে এফার্ট করেছে সেই মাঠের মধ্যে, তো সেখানেই তারা ম্যাচ জিতেছে। কেননা তেরো রান পিছিয়ে থেকে গেল ভারতীয় দল, আর পনেরো কুড়ি রান মতো ফিল্ডিংয়ে তারা বাঁচিয়েছে, তাই জন্যই সেই জিম্বাবুয়ে আজকে সেই ভারতীয় দলকে প্রথম ম্যাচ হারিয়ে দিল এবং এক শূন্যতে আগে হয়ে গেল। এখন চারটা ম্যাচ বাকি আছে ভারতের সামনে, সেই চারটার মধ্যে ভারতীয় দলকে এখন তিনটা ম্যাচ জিততে হবে সেই সিরিজ জেতার জন্য। আর যেভাবে চ্যালেঞ্জ দিয়েছে ভারতীয় দলকে, আমার মনে হয় না এই সিরিজটা খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে, কেননা জিম্বাবুয়ে নিজের ঘরের মাঠে খেলছে আর তারা জানে সেখানকার পরিস্থিতি কেমন। আর ভারতীয় দল যে ইয়াং টিম গেছে তারা কোনোদিন জিম্বাবুয়ে গিয়ে ক্রিকেট খেলেনি, তো তাদের জন্য খুবই কঠিন হবে সেখানে ক্রিকেট খেলা, কেননা সেখানকার পিচ সেই ভারতের পিচের মতো না কি ব্যাটিং পিচ থাকে এবং ভালো রান হয় সেখানে, কিন্তু এখানে একশো চল্লিশ পঞ্চাশ রানের বেশি হয় না। তো দেখার বিষয় হবে কি ভারতীয় ব্যাটাররা যে তাবড়তোড় আইপিএলে ক্রিকেট খেলে এসেছিলো সেই ক্রিকেটটা কি সেই জিম্বাবুয়ে গিয়ে খেলতে পারবে, কেননা সেখানকার পরিস্থিতি একদম আলাদা, ভারতের থেকে অনেকটা ডিফারেন্স আছে সেখানে। তাই জন্যই আজকে ভারতীয় ব্যাটাররা প্রথমে বুঝতে পারলো না প্রথম ম্যাচে, কেননা তারা এই পরিস্থিতিতে কোনোদিনও খেলেনি সে জিম্বাবুয়ে গিয়ে, তাই জন্যই তারা ফেল হয়ে গেল আজকে। আর একশো ষোলো রানটাও তাদের দাঁড়াতে হলো না। তো কঠিন দু একটা ম্যাচ লাগবে তাদের সেটেল হওয়ার জন্য, কিভাবে ক্রিকেট খেল খেলতে হবে সেখানে, কিভাবে উইকেট বিহেভ করছে এইগুলো বুঝতে হবে এবং বুঝে সুঝে খেলতে হবে সে ভারতীয় দলকে, তারপরেই সে ভারতীয় দল কামব্যাক করবে। আমার মনে হয় কি ঘুরে দাঁড়াবে এর পরের ম্যাচে ভারতীয় দল, ভালো পারফরমেন্স করে জিম্বাবুয়েকে হারিয়ে এক সিরিজ একে একে ড্র করবে। এর পরের ম্যাচটা যেটা আছে, কালকেই ম্যাচ আছে, সেই কালকে আমার মনে হয় সিরিজ একে একে ড্র হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।